Hello guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে তোমাদের সকল বন্ধুদের welcome জানিয়ে বন্ধুরা আরেকটি নতুন ব্লগ শুরু করছি তোমাদের পাশে নিয়ে সঙ্গে নিয়ে। বন্ধুরা এখন বাজে সকাল 8:30। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত খান। আর এই সকাল 8:30 থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। আর বন্ধুরা কয়েকদিন থেকে তোমাদের সামনে এসে এভাবে কথা বলতে পারছি না, মানে এই মোটামুটি এক সপ্তাহ যাবত এরকমই হচ্ছে। আর শিবরাত্রি থেকেই শুরু হয়েছে, কারণ এখানে বাউল হলো 5 দিন, পাশেই বাজার তো শিব মন্দির আছে, ওই উপলক্ষে 4-5 দিন বাউল হলো। তো সারাদিন বক্স বাজছে, বেজেই চলেছে, তো এর জন্য আর সামনে এসে কথা বলতে পারিনি, আর এমনকি ভিডিও ছাড়িনি। আর বন্ধুরা ভিডিওটা সেরকম আর আগের মতো ভিউজ আসছে না বন্ধুরা, এখন না আর ভিডিও ছাড়তে সেরকম এনার্জি পাই না। আর বন্ধুরা এখন সকাল 8:30 বাজে। বন্ধুরা দেখো সকাল সকাল আমার স্নান দান হয়ে গিয়েছে, পুজো পার্বণও করে ফেলেছি, সকালে আশেপাশেই কমপ্লিট করে স্নানটা সারলাম, স্নান সেরে পুজোটা করলাম। আর এখন চলে যাব কিচেনে। সো বন্ধুরা বেশি কথা বলছি না, চলো বন্ধুরা তাহলে কিচেনে। আর এদিকে দেখো ব্যাক ক্যামেরা সূর্য সোনা কি করছে, ও আবার মশাইটা বাজছে। এই সূর্য, মশাইটা এখন গোছাতে হবে। হ্যাঁ দেখছো সূর্য সোনা দুষ্টামি করছে এখন। ওকে বন্ধুরা ও দুষ্টামি করতে থাক। চলো এখন কিচেনে, চুলটা ভেজা বলে ছাড়া আছে, চলো কিচেনে চুলটা বেঁধে এখন কিচেনে। দেখো বন্ধুরা কিচেনে চলে আসছে, আর একটা চাদর পরে নিয়েছি। বাইরে বেশ হাওয়া বইছে আর একটু ঠান্ডা ঠান্ডা করছে, মানে স্নান করেছি না এর জন্য ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর দেখো না কি, দেখো বন্ধুরা কিচেনে চলে আসছে, ব্যাক ক্যামেরায় দেখে নাও কী কী রান্না করছি। চলে আসছি, আমি সমস্ত সবজি রেডি করে নিয়ে নিয়েছি। আর এদিকে একটি চচ্চড়ি বানাবো। দেখো সবজিগুলো এই সাইজ করে কেটে নিয়েছি সরু সরু করে, করলা, আলু, বেগুন, বিনস, ফুলকপি। আর এদিকে আলু, বেগুন, ডিম সেদ্ধ করে রেখেছি, এগুলো দিয়ে হালকা পাতলা ঝোল করব। আর এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়িটা করব। আর এদিকে কি আছে দেখা যাক। ও এদিকে গতকালের মিষ্টান্নটা আছে। বন্ধুরা সঙ্গে থাকো, এদিকে তো ভাতটা হয়ে গিয়েছে, আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। ওকে বন্ধুরা সঙ্গে থাকো, রান্না বান্নার পর ফিরে আসি।
আর দেখো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, কেউ খেতে আসেনি। আর গতকালের মিষ্টান্ন আছে না, সেটা একটু আমরা সবাই মিলে খাচ্ছি, মানে ছেলে আমি খাচ্ছি।
বন্ধুরা এখন বাজে সকাল 10:35। সো ফ্রেন্ডস অনেক কাজকর্ম করা হলো, তো মাত্রই তোমাদের সামনে আসার সময়টা হলো। দেখো বন্ধুরা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, শুভদীপ খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে স্নান খাওয়া দাওয়া করে। আর পুজোটা তো আমি সকালেই করেছি, সেটা করতে লাগেনি। আর দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গিয়েছি বন্ধুরা স্কুলে যাওয়ার জন্য।
গরমে মানে হালকা গরম পড়েই গেছে। তো বন্ধুরা রেডি হয়ে গিয়েছি। আর দেখো এদিকে সূর্য সোনাও রেডি হয়ে গিয়েছে। সূর্য সোনাকে একটু ব্যাক ক্যামেরায় দেখে নাও। এদিকে দেখো বন্ধুরা সূর্য সোনাও রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ দেখো বিছানাটার কি অবস্থা, বিছানা কিন্তু পরিষ্কার করা হয়েছিল, বালিশ কভার টভার খুলে একাকার। আর এই যে সূর্য সোনা রেডি, একটু হাই করে দাও সূর্য সোনা। বন্ধুরা চলো আমার সাথে স্কুলে, বলো একটু চলো আমার সাথে সঙ্গে। দেখো চেনটা লাগাইনি।
আর দেখো স্কুলে পৌঁছে গিয়েছি, এখন টিফিন টাইম। একটা ক্লাসে মানে আমি যে ক্লাসে ছিলাম সেই ক্লাস থেকে বেরিয়ে পড়েছি, মানে এখন টিফিন। আর দু তিনটে ক্লাস থেকে এখনও দিদিমণিরা বের হয়নি বন্ধুরা।
বন্ধুরা এখন বাজে বিকেল 2:30। আর স্কুল থেকে তো ফিরেছি 2টার সময় ফিরেছি বন্ধুরা। ফিরে এসে খাওয়া দাওয়া এটা সেটা করা হলো। আর দেখো এপাশে সূর্য সোনাও ঘুমিয়ে গেছে, আমিও একটু বিশ্রাম করলাম সূর্য সোনার সাথে। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু দেখা করি। তো আর দেখো বন্ধুরা আজকে আরেকটা নতুন জিনিস কিনলাম, ঘর সাজানোর জন্য আরেকটি নতুন জিনিস কিনলাম। সূর্য সোনা তো ঘুমিয়ে গেল। আর এই পাশে দেখো এই জিনিসটি কিনেছি বন্ধুরা, এই জিনিসটি কিনলাম।
দেখো ঘর সাজানোর জন্য, মানে সাজানোর কি খুব দরকার, অনেক দিন থেকে ভাবছি কিনবো কিনবো, আর কিনতেই পারছি না। দেখো জামা কাপড়গুলো এইভাবে মানে চেয়ারে রেখে দিতাম, এইভাবে এইভাবেই থাকতো। দেখো আজ 10 বছর হয়েছে বিয়ে হয়েছে, কোনো কিচ্ছু কিনতে পারিনি এখনও, বাবা যা দিয়েছে তাই ব্যবহার করছি। তারপর আর কি ওদিকে ঘরটা গুছিয়ে চলে এলাম এই পাশে উঠোনটা ঝাড়তে। ওটা সূর্য সোনা ঘুমিয়েছে তো ভাবলাম এই ফাঁকে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নেই। তো দেখো ও তো ঘুমাচ্ছে ওই পাশে সূর্য সোনা, আর আমি এদিকে ওই বিকেলের কাজগুলো এক এক করে কমপ্লিট করে নিচ্ছি। তারপর উঠোন টুঠোন ঝেড়ে গরুকে খেতে দিতে হবে, সূর্য সোনা উঠলে ওকে খাওয়াতে হবে, প্রচুর কাজ আছে।
বন্ধুরা এখন বাজে বিকেল 4:30, আর সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এলাম ঘরে। বন্ধুরা তোমরা পিছনটা দেখেই বুঝতে পারছো ঘরে বসে আছি। সাধারণত ঘরে বসে সেরকম কথা বলি না, বাইরেই বেশিরভাগ সময় কাটাই। আর দেখো সবাই মিলে মানে বেবিরাও আছে পাশে, এই বেবিদের নিয়ে ঘরেই বসে আছি। সূর্য সোনা সেই যে ঘুমিয়েছে, মাত্র ঘুম থেকে উঠলো। দেখো ব্যাক ক্যামেরায় দেখে নাও বন্ধুরা। আর বিকেলের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এলাম। উঠোন বাড়ি ঝাড় পোছা তোমরা তো দেখলেই, গরু বাছুরকে জল দেওয়া, মানে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এলাম। আর যে তখন ঘরটা গুছাতে নিয়েছিলাম, দেখো ওই সূর্য সোনা ভাইস্তা দুজনে শুয়ে আছে। সূর্য সোনা মাত্র ঘুম থেকে উঠলো। আর এই যে ছেলে, এই যে ওকে একটু বই পড়াবো, শুভদীপকে একটু বই পড়াবো। এই যে সারাদিন এই তিনজনকে নিয়ে বন্ধুরা অবস্থা খারাপ, মাথা নষ্ট করে দেয় তিনজন। এই যে ভাইস্তা ছেলে, দুই ছেলে, এই যে হ্যাঁ গোপাল হাই করে একটু।
হ্যাঁ, সূর্য দুষ্টামি কিন্তু দেখতেছে সবাই, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা দুষ্টু সূর্য। দেখো বন্ধুরা, এই জামা কাপড় রাখার তাকটাই কিনলাম বন্ধুরা। দেখো জামা কাপড় ভাঁজ করা রেখেওছি, দেখো এখন বেশ সুবিধা হয়েছে না বন্ধুরা। এক এক তাকে এক একজনের জামা কাপড় রেখেছি দেখো। আর আগে এই চেয়ারটাতে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখতাম, কারণ রুমটা দেখো অনেকটাই ছোট। রুমটা কিন্তু বন্ধুরা অনেকটাই ছোট, তাই ঘরে আর আলনা ঢোকাইনি দেখো। আর এই যে এপাশে একটি গোদরেজ আছে দেখো, এই গোদরেজটা মানে মানে ভালো জামা কাপড়গুলো এখানেই রাখা হয়। আর রাফিউজের যে জামা কাপড়গুলো এই চেয়ারটাতে রাখতাম। এই যে একটা চেয়ার আর এই যে একটা চেয়ার, এই দুটো চেয়ারে রাখতাম। আর এখানে যে একটা ট্রাঙ্ক দেখতে পাচ্ছ, এই ট্রাঙ্কটাতে না কিছু কাগজপত্র, মানে টুকিটাকি জিনিসপত্র, কাগজপত্র। আর এই খাটটাতে তো ঘুমাই বন্ধুরা।
আজ বিয়ে হয়েছে 10 বছর, 10 বছরে বন্ধুরা কোনো জিনিস কিনতে পাইনি, মানে কিনিনি। আর কিনিনি বলতে আর্থিক দিক থেকে একটু প্রবলেম ছিল, তো এবার মোটামুটি হয়েছে, কৃষিকাজে কিছু এসেছে, তো দেখো তাই একটি এই জিনিসটা কিনে নিলাম, বেশি অ্যামাউন্ট না বন্ধুরা। আর দেখো এখন রাত্রিবেলা কিচেনে চলে আসছি, রান্না বান্না হয়েও গিয়েছে, বেশি কিছু রান্না করিনি, সেদ্ধ ভাত করলাম। সকালে সবজি আছে, এই যে ডিমের ঝোল, চচ্চড়ি, আর এখন শুধু করলাম আলু ভাজা, করলা ভাজা, মাছ ভাজা। আর এই যে সকালে চচ্চড়ি আছে, এই দিয়ে খাওয়া দাওয়া হবে। আর এই মাছটাও। ওকে বন্ধুরা দেখো এদিকে শুকনো লঙ্কাও ভেজে রেখেছি, সেদ্ধটা মাখবো একটু ঝাল ঝাল করে। আর দেখো খেতে বসেও গিয়েছি, সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমি এখন খেতে বসে গিয়েছি। ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি।